নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প, হারানো জিনিস। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। নস্যির কৌটোটা কোথায় যে রাখলেন সুধন্য কিছুতেই খুঁজে পাচ্ছেন না। নাক দিয়ে জল আসছে, সুরসুর করছে, ভারী অস্বস্তি। সম্ভব অসম্ভব সব জায়গাতেই খুঁজেছেন। দু একবার মিনমিন করে বউ হেমন্তবালাকেও জিজ্ঞাসা করেছেন, জবাব পাওয়া যায়নি। হেমন্তবালা রেগে আছেন। ছোট মেয়ে বুচি পুরনো তেঁতুলের শেষ ডেলাটাও চুরি করে নিয়ে গেছে। পুরনো তেঁতুলের একটা মাখা করতে গিয়ে হেমন্তবালা ডেলাটুকু বের করে ধনেপাতা, গুড়, লঙ্কা সব গুছিয়ে রেখেছিলেন। পুরনো তেঁতুলের এই মাখাটা তার বড় প্রিয়। সবই পড়ে আছে, ধনেপাতা, লঙ্কা, গুড়, কেবল তেঁতুলটুকুই নেই। একটু আগে ফ্রকের কোঁচড় ভরে মুড়ি নিয়ে গেল রান্নাঘর থেকে ওই হতচ্ছাড়া মেয়েটা। ওরই কাজ। সেই থেকে হেমন্তবালা কারো কথার উত্তর দিচ্ছেন না। সুধন্য তেমন সাহস পাচ্ছেন না বেশি জিজ্ঞাসাবাদ করতে। যৌবনকালটা এই নস্যি নিয়ে বড় অশান্তি গেছে। ফুলশয্যার রাতে বউয়ের সঙ্গে প্রথম পরিচয়ের প্রাক্কালে সুধন্য একটি প্রচণ্ড নস্যি নিয়ে স্নায়ু ঠিক রাখবার চেষ্টা করেছিলেন। নতুন বউ হেমন্তবালা প্রথম কাছে এসে খুব অবাক হয়ে বলল, তুমি নস্যি নাও? লজ্জিত সুধন্য বললেন, নিই মাঝে মাঝে। এ মা গো, নোংরা জিনিস, সিগারেট খেতে পারো না? সুধন্য নিভে গিয়েছিলেন। নতুন বউ নস্যি ঘেন্না পায়, কিন্তু তিনি করেন কি? স্কুলের নিচু ক্লাস থেকে নেশা ছাড়ানো যায় না। তবু নতুন বউয়ের ঘেন্না দেখে বিয়ের পর পর নস্যি ছেড়ে সিগারেট ধরেন, কিন্তু তাতে চোখে জল আসে, গলা খুসখুস করে, নেশা আসে না। উপরন্তু নস্যির অভাবে সারাদিন নাকে জল আসে, হাঁচি আসে, মাথাটা ঘোলাটে লাগে। এক টিপ নস্যির জন্য প্রাণ আনচান করে। হেমন্তবালা বলতেন, নস্যি নিয়া পুরুষ বড় বিশ্রী। সুধন্য বিশ্রী হওয়ার ইচ্ছে ছিল না, তবু পুরুষকার দিয়ে নস্যির ওপর জয়ী হওয়া যায়নি। তার অবস্থা দেখে অবশেষে তার মা তাকে ডেকে বললেন,
বাবা, নসি না নিলে তুই কি বাঁচবি? সারাদিন তোর মুখ চোখ কেমন ধারা জলে ডোবা মানুষের মতো দেখায় যে। নতুন বউ রাগ করে তো করুক, মেয়েরা বড় টেটন হয়, ওসব মন বুঝে অত চলতে নেই, পেয়ে বসবে। তুই পুরুষ, পুরুষের মতো হ, নসি ধর আবার, নইলে শরীর পাত হয়ে যাবে। নেশা কি সহজে ছাড়া যায়?
মায়ের আদেশে সুধন্য আবার নস্যি ধরেন। নস্যি ধরে হাঁপ ছেড়ে বাঁচলেন বটে, কিন্তু হেমন্তবালা এক সপ্তাহ কথা বললেন না। তারপর যখন বললেন, সেও আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা লাভা ছাড়া কিছু নয়। তবু সুধন্য যেমন নস্যি ছাড়তে পারলেন না, তেমনি হেমন্তবালাও স্বামীকে ছাড়তে পারলেন না। তবে নস্যি তাদের বিবাহিত জীবনের একটা স্থায়ী অশান্তির কারণ হয়ে রইল। পরে হেমন্তবালা সুধন্যর নস্যির ন্যাকড়াও কেচে দিয়েছেন। তবু এই বুড়ো বয়সেও সুধন্যকে নস্যির জন্য কথা শুনতে হয়। রাগ হলে হেমন্তবালা এখনো সুধন্যর নস্যির কৌটো বাইরে ছুঁড়ে ফেলে দেন। কতবার নতুন ডিবে কিনতে হয়েছে। আজ সকালেও নস্যি নিয়েছেন বেশ কয়েকবার। আজকাল কিছু বেশি নেন। সম্প্রতি চাকরি থেকে অবসর পেয়েছেন, হাতে কাজ নেই, ফালতু দিন ফালতু সব সময়। এত ছুটি কাটাবেন কি করে, তাই ভাবতে ভাবতে টিপের পর টিপ নস্যি নিয়ে নেন। হিতাকাঙ্ক্ষীরা বলে কপালে নস্যি জমে নাকি মানুষ মরে যায়। সুধন্য ভাবেন তা হবে, সিগারেট তামাক পাতায় ক্যান্সার হয়, মদে লিভার সিরোসিস হয়, আফিং খেলেও কিছু না কিছু হয়, নেশা করলে ওসব তো আছেই। নস্যির কৌটোটা খুঁজে না পেয়ে খুবই অস্বস্তি হচ্ছিল। বিছানার তোষক উল্টে দেখলেন, খাটের তলা খুঁজলেন, টাক টাকগুলো সবই খুঁজলেন, কোথাও নেই। একটা জীবন ধরে নিজের একটু বাড়ি করতে পেরেছেন তিনি। মফস্বল শহর বলে জমির দাম বেশি লাগেনি, চুন সুরকির গাঁথুনি দেওয়ার খরচ কমই হয়েছে। দুখানা মাত্র ঘর, মাঝখানে একটু উঠোন, ওধারে রান্না আর স্নান ইত্যাদির ঘর। কিছুই না, তবু খুব কষ্ট গেছে এইটুকু করতেই। দেয়াল ওঠে তো ছাদ হয় না, ছাদ হলো তো পলেস্তারা বাকি থাকলো, সেটা করলেন তো বারান্দা সিমেন্ট করা বাকি থাকলো। সে একটা লড়াই গেছে। লড়াই যখন শেষ হয়েছে তখন বয়সও শেষ। বাড়ি ভোগ করার বাকি আর অল্প দিনই, তবু একটু তৃপ্তি, শেষ তো হলো। সারা জীবনে নিজের বাড়ি বলে বলার মতো কিছু তো হলো। অন্যমনস্ক ভাবে টিভিটা খুঁজতে খুঁজতে বাইরের দিককার ঘরটায় এলেন। জোড়া বিছানায় মুচি আর তার দিদি শেফালি শোয়, দুটোই মেয়ে সুধন্যর। বেশি বয়সে পরপর দুটো মেয়ে হলো। বিয়ে দেওয়ার সময় পাওয়া যাবে কি? বড় মেয়ে শেফালির বিশ বছর বয়স চলছে, বুচির মোটে বারো। শেফালির জন্য তোড়জোড় করতে হয়, হাত খালি বলে তেমন উৎসাহ পান না। মেয়ে তেমন সুন্দর নয়, যদিও খুবই আদরের। এই ঘরটায় পড়ার টেবিল রয়েছে, কেরোসিন কাঠের সস্তা আলনা, বইয়ের র্যাক, এসোজন বসোজনের জন্য কয়েকখানা টিনের চেয়ার, তাতে শেফালি আর হেমন্তবালার নিজের হাতে করা সব ঢাকনা, দেওয়ালে রবি ঠাকুর আর বালগোপালের ছবি।
পড়ার টেবিলের ওপর একটা সস্তা ট্রানজিস্টার রেডিও, নেভানো হারিকেন, ছড়ানো বইপত্র। সবে হাতড়ে দেখেছেন সুধন্য, তবু আর একবার দেখলেন। হারিকেনের তলায় নস্যির ডিবে থাকার কথা নয়, তবু সন্দেহ থাকে কেন ভেবে সুধন্য হারিকেনের তলাও দেখলেন। নাকটা সুরসুর করছে, জল আসছে। দীর্ঘ চল্লিশ বছরেরও বেশি কালের নেশা, নস্যি না হলে পাগল পাগল লাগে। দেওয়ালের পেরেকে একটা লাল ভ্যানিটি ব্যাগ ঝুলছে শেফালির। আজকাল গরিবের মেয়েদেরও এসব থাকে, ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক, ঘড়ি, তার মেয়েরও আছে। একটা জীবন ধরে ল্যান্ড সেটেলমেন্টের অফিসের কেরানি ছিলেন। বুড়ো বয়সে রিটায়ারমেন্টের আগে কিছুদিনের জন্য বড়বাবু হয়েছিলেন, কিন্তু নিজেরই পুরনো অফিসের বড়বাবু হওয়ায় পুরনো সহকর্মীরা তেমন মান সম্মান করত না, মানতও না খুব একটা। তবু বড়বাবু হয়েছিলেন, কিন্তু গা থেকে গরিব গরিব গন্ধটা আর গেল না, নস্যির গুঁড়োর মতো লেগে রইল গায়ে। কিন্তু মেয়ে বউকে কষ্ট দেননি তেমন, যথাসাধ্য অভাব মিটিয়ে গেছেন। যতদিন মা বেঁচে ছিলেন ততদিন মাকেও সুখেই রেখেছেন। ধকল যা কিছু নিজের ওপর দিয়ে গেছে। সেটেলমেন্ট অফিসের লোকেদের কিছু উপরি আয় থাকে, সে তেমন কিছু নয়, সুধন্যরও ছিল। এ বাড়ির গাঁথুনিতে সবই গাঁথা হয়ে গেছে, হাতে তেমন কিছু নেই। ভ্যানিটি ব্যাগের মধ্যে ডিবেটার যাওয়ার কথা নয়, তবু তিনি শেফালির ব্যাগটা পেরেক থেকে নামিয়ে আনলেন, কিন্তু খুলতে পারছিলেন না। এই সময়টায় শেফালি তার কোন বান্ধবীর বাড়িতে পড়া বুঝতে যায়। পার্ট টু পরীক্ষা দিচ্ছে এবার। ধারে কাছে কেউ নেই। ব্যাগটার মুখ এমন হাঁসকল দিয়ে লাগানো যে নানা রকম টিপ আর চাপ দিয়েও অনেকক্ষণ খুলতে পারলেন না। তারপর হড়াক করে টান দিতেই সহজে খুলে গেল। ভিতরে বেশি কিছু নেই, কয়েকটা খুচরো পয়সা, লিপস্টিক আর খুদে গোল আয়না, কলেজের মাইনে রসিদ বই, পেন, ভুরু আঁকার পেন্সিল, একজোড়া গগলস। ডিবেটা নেই। কলেজের মাইনে রসিদ বইটার ভিতর থেকে একটা ভাঁজ করা চিঠি বেরিয়ে আছে। আজকাল সময় কাটে না, তাই চিঠিটা দেখে খুশি হলেন সুধন্য। মেয়ে চিঠিপত্র পাচ্ছে তাহলে। দেখতে ভালো নয় মেয়েটা, চিঠি পাওয়াটা সুলক্ষণ। ছেলেটা যদি জাতের হয় তো বরং উৎসাহই দেবেন। চিঠিটা খুলে চশমা এঁটে দেখে একটু হতাশ হলেন। প্রেমপত্র নয়, আবার নয়ও বলা যায় না। অমল নামে একটা ছেলের চিঠি। সে পলাশি ছেড়ে কলকাতায় চলে গেছে। সেখান থেকে পলাশির জন্য মন কেমন করা চিঠিতে নানা জনের খবর জানতে চেয়েছে। কেষ্টনগর কলেজে একসঙ্গে পড়তো বোধহয় এক সময়। চিঠির শেষে ভালোবাসার বদলে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছে। নীরস চিঠি, বানান ভুলও অনেক চোখে পড়ে। বাঙাল ছেলে বোধহয়, বাড়ি বানান বয়াকার বয়শূন্য রয় রস্যই লিখেছে। যথাস্থানে চিঠিটা রেখে দিলেন।
ডিবেটা পাওয়া গেল না। কোথায় যে নিজেই রাখলেন বা হেমন্তবালা ফেলে দিলেন তা বোঝা যাচ্ছে না। আবার নতুন ডিবে আর নস্যি কিনতে বাজার পর্যন্ত ধাওয়া করা বড় ঝামেলার ব্যাপার। পলাশিতে বাড়ি করাটাই কি ভুল হয়েছিল? এই অঞ্চলটা আসল পলাশি নয়, এর নাম মীর বাজার। আসল পলাশি অনেকটা দূর, সেখানে চিনিকল হয়েছে, আশেপাশে আখের চাষ হয়। সিরাজদৌল্লার যুদ্ধক্ষেত্র এখন মাঠ জঙ্গল হয়ে পড়ে আছে, সে আমবাগানও নেই। তবু পলাশি নামটা বড় বেশি ইতিহাস প্রসিদ্ধ। কিন্তু স্টেশনের কাছে এই মীরবাজারও সেই আদ্যিকালে পড়ে আছে। কলকাতা চার ঘন্টার পথ লালগোলা প্যাসেঞ্জারে। কেষ্টনগর না গেলে ভালো জিনিস পাওয়া মুশকিল। কলেজও কেষ্টনগরে, সেখানেই চাকরি করতেন সুধন্য। ত্রিশ টাকায় ঘর ভাড়া করে থাকতেন। তারপর বন্ধু সুধীর বাড়ুজ্যের পাল্লায় পড়ে মীর বাজারে বাড়ির জন্য জমি কিনলেন। কোনো মানে হয় না, কতগুলো টাকা বাড়িটায় আটকে রইল। কেউ কেউ পরামর্শ দিয়েছিল আরো কখানা ঘর তুলে ভাড়া দিতে। সেটা করেননি, ভালোই করেছেন, কারণ ভাড়া নেওয়ার লোক জুটত না। মীর বাজারে কি আর থাকতে আসবে? তাই ভাবেন বাড়িটা করাই ভুল হয়েছিল। ত্রিশ টাকা করে বছরে তিনশো ষাট টাকা টেনে গেলেও হাতের পাত্রে কিছু থাকতো। শেফালির বিয়েটা দিতে পারতেন, বুচিরও একটা গতি হতো। বুচি কোথায় খেলতে গিয়েছিল, সারাদিনই পাড়া বেড়ায়। ঘেমো শরীর নিয়ে হাঁসফাঁস করতে করতে দৌড়ে ঘরে এলো। বিছানার তোষক থেকে একটা ন্যাকড়ার পুতুল বের করে নিয়ে চলে যাচ্ছিল। হেমন্তবালা তককে তককে ছিলেন। উঠে এসে ডাকলেন, বুচি! বুচি দৌড়। হেমন্তবালার হাতে একটা বেলনা, সেইটে বাগিয়ে নিয়ে তিনিও দৌড়ে বেরোলেন। বুচি! সুধন্যর সময় কাটে না, তিনিও দৌড় প্রতিযোগিতা দেখতে বাইরে এলেন। খুবই চমৎকার দৌড় হচ্ছে। বুচি হরিণের মতো দৌড়য় বটে, কিন্তু হেমন্তবালাও যে এ বয়সে এত জোর ছুটতে পারেন তা সুধন্যর জানা ছিল না। সামনে একটু মাঠ মতো, তারপর রাস্তা। বুচি রাস্তায় উঠে গিয়েও রেহাই পায়নি। হেমন্তবালা শাড়ি সামলে চমৎকার দ্রুত বেগে বুচির চার হাতের মধ্যে চলে গেছেন। বুচি একবার পিছু ফিরে চেয়ে এত অবাক যে প্রায় ধরা পড়ে গিয়েছিল আর কি, একেবারে এক চুলের জন্য বেঁচে গেল। ও মা গো বলে আবার ঊর্ধ্বশ্বাসে বুচি দৌড়ে নাগালের বাইরে চলে গেল। হেমন্তবালা কদম গাছটার তলায় দাঁড়িয়ে হাঁফাচ্ছেন। কষ্ট হয় সুধন্যর। হেমন্তবালা করুণ সুরে চেঁচিয়ে বলেন, বুচি! বুচি দূরে দাঁড়িয়ে হি হি করে হাসে। হেমন্তবালা প্রায় কান্নার মতো স্বরে বলেন, বুচি রে, তোর ধর্মকে এই বলে? তোর ধর্ম তোকে এই বলে?
কি করুণ আবেদন, শুনে সুধন্যরও মায়া হয়। কিন্তু হেমন্তবালার গলার স্বর হঠাৎ বদলে গেল। হাতের বেলনাটা তুলে পুলিশের মতো আস্ফালন করে চিৎকারে পাড়া মাত করে কর্কশ স্বরে বলতে লাগলেন, আসিস আজকে, ভাতের পাতে ছাই বেড়ে দেব, খাবি না বুচি? অ্যাঁ, খেতে আসবি না? তখন দেখিস। এই বলে হেমন্তবালা ফিরে আসছিলেন। এই সময়টা মুখোমুখি হওয়া ভালো নয়। অভিজ্ঞতা বলে সুধন্য জানেন মেয়েদের ওপর রাগ করলে হেমন্তবালা আবার সুধন্যর ওপরেও অকারণে চটে যান। সুধন্য ঘরের পিছন দিকে গা ঢাকা দিয়ে রইলেন একটু। হেমন্তবালা যখন উঠোন পার হয়ে রান্নাঘরে যাচ্ছেন তখনই সুধন্য দেখলেন চোগর একটা বেড়াল দুটো খয়রা মাছ মুখে নিয়ে জবা গাছটার তলায় গিয়ে বসল। সুধন্য বড় ব্যথিত হলেন। সপ্তাহে তিন দিন মাছ হয়, এক পো খয়রা মাছ কিনতে আজ তাকে নগদ দুটো টাকা দিতে হয়েছে, তার দুটো গেল বেড়ালের পেটে। বেড়ালটাকে তেড়ে গেলেন না সুধন্য। গিয়ে লাভ কি, বেড়ালের মুখের মাছ তো হেমন্তবালার হেসেলে তুলবেন না, খাচ্ছে খাক। হেমন্তবালার চিৎকার শোনা গেল একটু বাদেই, চোখের পলকে দু দুটো মাছ হাওয়া হয়ে গেল, বুচির বাপকে একটু চোখে চোখেও রাখতে পারে না বাড়ি ঘর নাকি? কোথায় গেল লোকটা? হ্যাঁ, নস্যির ডিবেটা এখনো পাওয়া যায়নি। সুধন্যর খুব অস্বস্তি হচ্ছে। বুচিটা বাড়ি ফিরলে ওর মায়ের হাতে আজ খুব পেটান খাবে। দুপুরের কলকাতা যাওয়ার ট্রেনটা এসে স্টেশনে ঢুকল। সামনের মাঠ ভেঙে দুজন ধুতি পরা লোক গাড়ি ধরতে দৌড়চ্ছে। চমৎকার দৌড়। কিছুক্ষণ চেয়ে থাকেন সুধন্য। পাবে কি না পাবে। স্টেশনের হাতায় প্রায় পৌঁছে গেছে। ঘন্টি বাজল, গার্ড হুইসেল দিল, ইঞ্জিন কু দিল, সব নিয়ম মাফিক। ছেলেবেলা থেকে দেখে আসছেন ঠিক একইভাবে ট্রেন ছাড়ে। লোক দুটোর একজন সিগন্যালের তারে হোঁচট খেয়ে পড়তে পড়তে সামলে গেল। সুধন্য হাঁ করে চেয়ে আছেন। শেফালির গলা পেলেন, বাবা। উত্তর দিলেন না, দেখছেন না, পেয়ে গেল। ওই প্রথম লোকটা উঠে পড়েছে কামরায়। উঠে হাত ঝুলিয়ে দ্বিতীয় লোকটাকে চলন্ত গাড়িতে তুলে নিল টেনে। বাঁচা গেল। বাবা, হাঁ করে দেখছো কি? হুম, মনটা ভালো নেই। কেন যে বুচিটা তেঁতুল চুরি করতে গেল? আজ দুপুরে খাবার সময় ফিরে এলে খুব মার খাবে মেয়েটা। ছোট মেয়েটা যতই দামাল দুষ্টু হোক, ওর কান্না শুনলে সুধন্যর বুকটা যেন কেমন করে। ওটার ওপর তাঁর বড় মায়া, ছোট মেয়েটা। কি দেখছিলে? শেফালি জিজ্ঞাসা করে ফের।
দুটো লোক দৌড়ে ট্রেন ধরলো, তাই দেখলাম। আজকাল আর দেখবার আছেটা কি, যা চোখে পড়ে দেখি। শেফালি এমনিতে শান্ত মেয়ে, কিন্তু খুব জেদি, রাগীও। তাছাড়া বাপকে বাপ বলে বিশেষ গ্রাহ্য করে না, বেশি আদর দিলে যা হয়। যারা আদর দেয় তাদের ওজন কমে যায় এদের কাছে। শেফালি বিরক্ত হয়ে বলল, শোনো, আমাদের বায়োসায়েন্স থেকে মহারাষ্ট্র পাঠাচ্ছে স্পেসিমেন কালেকশনে, প্রায় কুড়ি জনের টিম যাবে। ও, কলেজ থেকে একটা গ্র্যান্ট দিচ্ছে, যাতায়াতের ভাড়া ওরাই দেবে, থাকা খাওয়ার খরচ আমাদের, পার হেড দেড়শো টাকার মতো লাগবে। ও, আমাকে সিলেক্ট করেছে। সুধন্য চুপ করে থাকেন। শোনেন হেমন্তবালা বেড়ালের চোদ্দ পুরুষ উদ্ধার করছেন, সেই সঙ্গে মুচি আর সুধন্যকেও। টাকাটা দেবে বাবা? টাকা? টাকা মোটে দেড়শো। আচ্ছা না হয় আরো কম দিও, একশোতেই আমি চালিয়ে নেব, একটা জায়গায় ঘোরাও হবে। সুধন্য শ্বাস ফেললেন। দেবেন বই কি, না দিয়ে যাবেন কোথায়, বরাবর দিয়ে আসছেন। মুচিটা বড্ড মার খাবে আজ। বিড়ালটা দুটো মাছ নিয়ে গেল, মোট পাঁচটার মধ্যে দুটো। শেফালি একশো টাকার ধাক্কায় ফেলে দিল। বাড়িটায় কত আটকে আছে, ছেলেও নেই যে ভোগ করবে। কি লম্বা ছুটি চলছে রে বাবা। নস্যির ডিবেটা কখন কিভাবে হাতে এসে গেল কে জানে, ঠিক ম্যাজিশিয়ানের মতো। কোথাও কিছু না, হঠাৎ হাতে চেয়ে দেখেন নস্যির ডিবেটা হাসছে। বড় খুশি হন সুধন্য। ভগবান মঙ্গলময়। সুধন্য পৃথিবী ভুলে নস্যির ডিবের মুখে টোকা মারেন, খুব জোর একটা টিপ নেবেন। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প হারানো জিনিস। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।